এখানে কিন্তু মরার মাথা আছে আর মরার কিছু হাড় রাখা আছে, দেখতে পাচ্ছেন তো? শ্মশান কিন্তু অতি ভয়ঙ্কর।
এটা নাম দেওয়া আছে ত্রিমোহিনী শ্মশান। এখানে ইচ্ছামতি, চূর্ণী আর মাথা ভাঙা তিনটে নদীর মোহনা।
মাথা ভাঙা। ওই দেখতে পাচ্ছেন চিতা, এটাই কিন্তু আমাদের মাজদিয়া শিবনিবাস কৃষ্ণগঞ্জ এলাকার সব থেকে সব থেকে পুরনো শ্মশান। আজ থেকে পাঁচশো বছর আগেকারের শ্মশান, সব থেকে পুরনো শ্মশান মাজদিয়া এলাকা থাকতে হলে এই শ্মশানটাই আছে। আর সেই শ্মশানের চিতাটা তো দেখলেন কত সুন্দর না? এরকমটাই হয় যখন চিতা দেখবেন ঝকঝক করছে, চকচক করছে, সেই শ্মশানগুলোই তো নতুন শ্মশান। আর আমরা এসেছি ওল্ড পাঁচশো বছর পুরনো যে শ্মশানটা আছে সেই শ্মশানে এসেছি। আর সেই শ্মশানের ইতিহাস, যেটা ইতিহাস ঘটেছে, যেটা ঘটে এসেছে, সেইগুলো আজকে তুলে ধরবো আপনাদের সামনে। সঙ্গে আছেন আমাদের সঙ্গে একটি কাকু, কাকুর মুখ থেকে শুনবো। তার আগে দেখে নিচ্ছি এই জিনিসটা কি। কাকু একটু বলবেন এটা কি? শিব মন্দির তো অনেক কিছু দেখেছেন, দেখেছেন মাটির তৈরি শিব, বর্ষা এর মাথায় পড়ছে, এর কোনো জলের প্রয়োজন নেই, কোনো বাঁধানোর প্রয়োজন নেই, এটাই শিব। দেখছেন একটি ছোট্ট একটি চারা বট গাছ, অসত্য আছে তার পাশে। বট যেখানে থাকে সেখানে তো তার অসত্য থাকবেই, তারই নিচেই কিন্তু এই শিব বাবাটা বসে আছে। কিন্তু এই শ্মশানে প্রচুর প্রচুর অলৌকিক ঘটনা আছে। আপনি কি জানেন এই শ্মশানে কেউ আগে ঢুকতে পেত না, এখন তো সাধু বাবা আছে একটা, তো শুনবো পরে সবকিছু সাধু বাবার মুখ থেকে। তার আগে বলে নি, এই শ্মশানে অনেক কিছু ঘটনা ঘটে আছে। এই কাকুটি একটু দেখতে পাচ্ছেন, একটু পুরাতন, ইনার সঙ্গে আমি কথা বলবো এইখানে কি কি ঘটনা আছে নতুন করে বলবেন।
এই জায়গায় গলা কাটা লোক আছে এই জায়গায়।
সত্যি সত্যি গলা কাটা লোক আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই ব্রিজ আছে না, এই ব্রিজ ব্রিজে সব।
আপনি দেখেছেন কখনো গলা কাটা লোক? ওই ব্রিজ, ব্রিজেও আপনাদেরকে নিয়ে যাব।
হ্যাঁ, হুম।
তার আগে শুনে নিন গলা কাটা কি জিনিস। গলা কাটা কি ভূত,
ভূত না, ওরা একটা দানব মতো, দস্যু মতো, দস্যু।
দানব মতন? আপনার চোখে কখনো পড়েছে?
আমরা দেখিনি, কিন্তু আমাদের বাপ ঠাকুর তারা দেখেছে সব।
বাপ ঠাকুর দাদা দেখেছে, আপনি দেখেননি, গল্প শুনেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, না গল্প শুনেছে। হ্যাঁ,
যে আপনার কখনো ভয় লেগেছে
না ভয়, আমরা এমনি আসা যাওয়া করি, একটু একটু ভয় ভয় করে।
এই শ্মশানে আসতে? ভয় ভয় করে, দিনের বেলায় আসতেও ভয় ভয় করে।
হ্যাঁ, দিনের বেলা আসতে ওর ভয় ভয় করে, একটু গা ছমছম করে।
আচ্ছা, তো এখন কেন এসেছেন আপনি শ্মশানে?
এদিকে আমি গরু বাছুর চড়াচ্ছি, খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে গরু বাছুর আছে, আপনি মানে তাদেরকে খাওয়াতে নিয়ে এসেছেন, বেশ গুড।
হ্যাঁ, হুম,
যে ব্রিজের কথা বললো সেটা হচ্ছে কিন্তু রেল ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিকারের কথা আমিও শুনেছি, ওই রেল ব্রিজে আপনার বছরে কিন্তু চার থেকে পাঁচটা অ্যাক্সিডেন্ট ঘটবেই আমার চোখে।
নেবে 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 রক্ত, হ্যাঁ তাজা রক্ত নেবে, এক এক
হ্যাঁ, তাজা রক্ত নেবে। হ্যাঁ, এটা কিন্তু ঘটনা, সত্যি ঘটনা, আমিও দেখেছি।
ওই ওই জিনিসটা।
আর দাঁড়িয়ে আছি কিন্তু আমরা মাথা ভাঙা নদীর উপরে। দেখুন আপনি বাঁ সাইডটা মাথা ভাঙা নদী, দেখুন এই সেই নদী। আর এই যে সেই ত্রিমোহনী, জায়গাটার নাম কিন্তু ত্রিমোহনী।
হ্যাঁ, ত্রিমণি, ত্রিমণি শ্মশান।
ত্রিমোহনী কেন হয়েছে জানেন? এইখানে আরেকটু আগালে আপনি বুঝতে পারবেন, বাঁ দিকে চলে গিয়েছে আপনার ইছামতি নদী, ডান দিকে চলে গিয়েছে আপনার চূর্ণী নদী, আর দাঁড়িয়ে আছি আমরা মাথা ভাঙা নদী।
হুম হুম হ্যাঁ
এই নদীর গল্প তো আর একটা ভিডিওতে আমি দিয়েছি, দেখে নেবেন আপনারা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
দানবের বাস বেলগাছে, দেখাতে পারবেন আপনি বেলগাছটা? এখন আমরা যাবো বেলগাছে নাকি দানবের বাস।
হুম হুম
কাকু নিজের মুখে বলছে বেলগাছে নাকি দানবের বাস।
হুম হুম।
যাব অবশ্যই, তার আগে শ্মশানটা পুরো শ্মশানে কি কি আছে সেগুলো আগে দেখে নেওয়া যাক, তারপরে যাব আমরা বেলগাছের কাছে। ওই বেলঘাট ইছামতি পাড়া পুলের ঘাট থেকে এই সাইড দিয়ে আপনার শ্মশানে আসতে হবে। এই জায়গায় একটা দেখছেন লিচু বাগান, শ্মশানে একটা খুব সুন্দর পাকাপুক্ত ভাবে একটা বাথরুম পায়খানা কিন্তু তৈরি করা আছে, সঙ্গে কলও আছে।
সরকার সরকারিভাবে সরকারিভাবে।
বলছে সত্যি সত্যি আমরা দেখতে পাচ্ছি এই শ্মশানটা কিন্তু আবার উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। সত্যি বলছে কেউ কেউ ইট দিয়েছে, এখানে একটা কল ছিল পুরনো, আবার একটা কল নতুন করে দিয়েছে, এখানে একটা বসার জায়গাও সুন্দরভাবে করে দিয়েছে।
হ্যাঁ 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 হুম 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 এগুলো সব।
এইবার কিন্তু আমরা সেই সাধু বাবার আশ্রমের দিকে আগিয়ে চলে এসেছি। এইবার দেখব এই আশ্রমে কি কি আছে। হ্যাঁ, প্রথমে আমি দেখতে পেয়েছি মা কালী তো এখানে আছেই।
হুম। ও
তো ক্ষমা করবেন, প্রত্যেকটা শ্মশানে গিয়ে আমি মা কালীকে শ্মশান কালী বলে ডাকি।
হ্যাঁ, শ্মশানকালী।
তো শ্মশান কালীর শুনেছি, আমাকে শিবনিবাসের পুরোহিত বলেছে শ্মশান কালীর নাকি দুটি হাত হয়। তো আজকের থেকে আর আপনাদেরকে বলবো না। এই কালী মাটা আছে এখানে, চারটি হাত আমি দেখতে পাচ্ছি। তো জানি না এটা শ্মশান কালী কিনা, তো এটা কালী মাতা আছে। তো তার পাশে কিন্তু যে ডাকিনী আর যোগিনী সেটাও আছে। পাশে কিন্তু একটা সুন্দর একটা শিবলিঙ্গ আছে দেখতে পাচ্ছেন, অতি সুন্দর শিবলিঙ্গ। সাইডে একটা ত্রিশূল আছে, আর মায়ের সামনে অনেক ছবি টবি আছে দেখতে পাচ্ছি, ও টিনের ঘর। তো আশা করি এর পরবর্তীতে এই শ্মশানটি আরো উন্নতি হোক।
হুম
এখানে কিন্তু দেখতে পাচ্ছি শ্মশানে একজন রান্না করছে, তো জানি না ইনি কে।
হুম।
হ্যালো, ও আপনি কি এখানকার গোসাই?
বলো। না না, আমি গোসাই পাড়ার লোক।
আপনি গোসাই নয়?
গোসাই গেছে, গোসাই গেছে তীর্থস্থানে।
আচ্ছা, গোসাইয়ের পাড়ার লোক।
আমাকে কদিন এখানে আমার গোসাই আমার চেনাশোনা একজন লোক, ভালোবাসে।
আপনি হঠাৎ শ্মশানে রান্না করছেন,
আমি এখানে রয়েছি পেট নিবারণ করার জন্য।
আর সেবা কে করবে?
সেবা আমরাই করবো, তুমি আপনিও করতে পারেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আগরপাড়া।
আগরপাড়া।
হুম।
আপনি কি শ্মশানে শ্মশানে থাকেন?
আমি শ্মশানেই থাকি।
আরো অনেক শ্মশানে গেছেন?
আমি আমি পানিহাটি শ্মশানে থাকি।
পানিহাটি। তো রান্না কি হচ্ছে?
হ্যাঁ।
মাছ আছে না মাংস আছে?
না, এখানে নিরামিষ, চিচিঙ্গা ভাজা, লাল শাক ভাজা, কাঁকরোল ভাজা আর ডাল।
মাছ মাংস হয় না?
না, আমি খাই না, আমি খাই না।
আপনি খান না? আচ্ছা, রান্না হচ্ছে কজনের জন্য?
এটা আছে তিন চারজনের জন্যে।
আমাদের জন্য হবে তো?
হ্যাঁ, অবশ্যই হবে।
বেশ, গুড। অরিজিনালি কোনো এখানে পেঁয়াজের বংশ নেই, মাছ মাংস তো দূরে থাক।
শ্মশানের চত্বরটা, এলাকাটা কিন্তু অতি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে সাধু বাবারা থাকে এখানে। আপনাদেরকে বলে রাখছি, এই শ্মশানে ভিডিও করার জন্য আমাকে যিনি আসতে বলেছিলেন তিনার নাম হচ্ছে ডক্টর অজিত কুমার অধিকারী। সামনেই কিন্তু আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের সবথেকে হোমিওপ্যাথি বড় ডাক্তার ডক্টর অজিত কুমার অধিকারী, এইখানে ওনার চেম্বার। তো চেম্বারেও আমরা যাব, তিনার মুখ থেকেও কিছু এই শ্মশান বিষয়ে শুনবো। আর এই শ্মশানে কিন্তু দেখেন মহাকালও আছে, প্রথমে কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি। দেখুন, এটা কিন্তু সেই মহাকাল, যে মহাকাল দুর্গা কিন্তু দেহ ত্যাগ করেছিলেন, তখন কিন্তু বাবা মহাকাল পাগল হয়ে গিয়েছিলেন। আর সেই পাগলের থেকেই এই মা দুর্গাকে নিয়ে ছুটতে ছিল পৃথিবীতে। তখন কিন্তু সেই একান্ন জায়গায় আপনার মায়ের একান্নটি মানে খণ্ড খণ্ড হয়ে পড়ে যায়, সেখানে কিন্তু সেখান থেকে কিন্তু একান্ন পীঠের আহ কালী, সে তো নাম শুনেছেন। আর মা কালীটাকে আর একবার দর্শন করে নিচ্ছি আমরা। খেয়াল আছে? আর একে দেখুন, এখানে কিন্তু মরার মাথা আছে, আর মরার কিছু হাড় রাখা আছে, দেখতে পাচ্ছেন তো? শ্মশান কিন্তু অতি ভয়ঙ্কর। আর এর এখানে দেখেন একটা মরার মাথা, সাইডে দেখেন আর একটা মরার মাথা, শুনলাম এটা হনুমানের মরার মাথা। তো এখানে দেখুন শিবটাকে আর একবার দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে। শ্মশানের গাছ লাগাচ্ছ না তোমার জমি?
না না, শ্মশানের গাছ লাগাচ্ছি।
শ্মশানের গাছ লাগাচ্ছ। তোমার নামটা কি?
মৃন্ময় মিস্ত্রি।
মৃন্ময় মিস্ত্রি।
হ্যাঁ
তো শ্মশান কি উন্নতির পথে যাচ্ছে নাকি অবনতি হচ্ছে?
হ্যাঁ, উন্নতর পথে যাচ্ছে। রক্তদান, কেবল রক্তদান করে এসে গাছ পেয়েছি, সেই গাছ লাগাতে এসেছি।
আচ্ছা আচ্ছা, বেশ, গুড। সেক্রেটারি দাদার নামটা একটু শুনবো।
নাম সহদেব মিস্ত্রি। আমাদের এখানে ধরেন মার্চ মাসে আমাদের এখানে একটা বড় মানে বাউল মেলার আয়োজন করা হয়।
এখানে শ্মশানের চিতা কি আমরা পরবর্তীকালে আসলে দেখতে পাবো?
হ্যাঁ, এক মাসের মধ্যে, এক মাসও লাগবে না, তার আগেই হয়ে যাবে। আমাদের সব পরিকল্পনা, ওই যে ইট নিয়ে আসা আছে, ঠিক আছে, রেলের পাতের দরকার, সেইটার জন্য আমরা একটু খোঁজাখুঁজি করছি। তাই কমিটির হ্যাঁ, মৃতদেহ প্রচুর আসে, আসে কি শুধু না, এই দু চার গ্রাম, দোলনঘাটা, পাবাখালি, তারপরে হচ্ছে ভেরিপাড়া, ইছামতি পাড়া, কুঠির পাড়া, টোটাল জায়গারই মৃতদেহ এখানে পুরানো হয়।
শ্মশানে কি মৃতদেহ আসে এখন? এই সেই রেল ব্রিজ, যে ব্রিজে বছরে পাঁচটা করে অ্যাক্সিডেন্ট ঘটে, সেই ব্রিজের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই ব্রিজের রেল লাইনের উপরেই কিন্তু সেই বেল গাছ, সেই বেল গাছের কাছে যাব, যে বেল গাছে নাকি দানব এক পা দেয় ওই গাছে, আর এক পা দেয় এই গাছে। সেই বেল গাছের সামনে আপনাদেরকে নিয়ে যাব, কোথায় সে দানব আছে চলুন তো দেখা যাক। আসুন, এখান দিয়ে রেল লাইনে এবার উঠবো আমি। আমরা এখন দাঁড়িয়ে আছি, যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুলের ঘাটের ব্রিজ, ইছামতি পাড়ার উপর দিয়ে। সেই ব্রিজের উপরে আছে কিন্তু সেই বেল গাছ। শুনেছি নাকি এই বেল গাছে দানব থাকে, এই এক এক পা দেয় এই গাছে, আর এক পা দেয় নাকি শুনেছি ওই গাছে। বিশাল লম্বা পা সেই দানবের। সেই গাছটার সামনে রয়েছি। আসুন একটু গোড়াটাও দেখবো, আসুন।
এই দেখতে পাচ্ছেন সেই বেল গাছটা, যে বেল গাছে নাকি দানব থাকে। শুনলেন তো শ্মশানে ওই কাকুর মুখ থেকে। আরো দুই দাদা আমাকে বলেছে সত্যি সত্যি এই বেলগাছে নাকি দানব থাকে। সেই বেলগাছের ছবিটা দেখতে পাচ্ছেন, সাইডে একটা রেলের কুড়েও করা আছে। আমার প্রিয় যে ডাক্তারবাবু বলেছিলেন এই শ্মশানের ভিডিও করার জন্য, সেই ডাক্তারবাবু চেম্বারের সামনে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তো ডাক্তারবাবুর মুখ থেকে কিছু আমি শুনে নেব, আসুন।
কিছুই নেই এখানে।
নমস্কার ডাক্তারবাবু, তো আপনার শ্মশানের ভিডিও করেছি, দেখা যাক কতটা পাবলিক নেয় কিভাবে।
নমস্কার।
তো বলুন, শ্মশান কত বছরের বললেন পুরনো শ্মশানটা?
শ্মশান, আমার বয়স সত্তর বছর,
আচ্ছা,
সত্তর বছর এবং জ্ঞান হয়ে জন্মেই আমরা এই শ্মশানটা দেখছি। এবং আগে প্রচুর শবদেহ এখানে আসতো, তো এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্মশান হওয়ার ফলে তো এটার চাপ একটু কম হয়ে গেছে। তাছাড়াও জোর জঙ্গল জঙ্গল হয়েছে অনেক।
হ্যাঁ,
আর এখানে এই বেশ তিন বছর ধরে, তিন চার বছর ধরে শ্মশানে মেলা হচ্ছে। এটা নাম দেওয়া আছে ত্রিমোহিনী শ্মশান। এখানে ইছামতি, চূর্ণী আর মাথা ভাঙা, তিনটে নদীর মোহনা।
মাথা ভাঙা
হ্যাঁ, তো শ্মশান সবারই অন্তিম স্থান। সেই প্রচলিত কথায় বলা হয়, সুখ স্বপনে শান্তি শ্মশানে।
শ্মশানে।
জন্মটা যেমন বাস্তব সত্য, মৃত্যুটাও বাস্তব সত্য। ওখানে প্রত্যেকেরই অন্তিম জায়গা, এখানে সবাইকে যেতে হয়। আমরা ইছামতি পাড়ার এই যে কম, আমাদের এখানে যে ইছামতি পাড়ার আমরা আছি, আমরা চেষ্টা করছি শ্মশানটাকে আরও ভালো করার।
ওইখানে যে সেক্রেটারি ছিল, কি যেন নামটা ওনার, তো ওনার সঙ্গে কথা বললাম, বলছি যে আমরা এখানে আবার নতুন করে শ্মশানটাকে আবার আমরা এই উদ্ঘাটন করতে চাই, বা ওখানে আমরা চিল্লি বানাবো একটা, জানে মৃতদেহগুলো এই এলাকার সব এখানেই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি সত্যি?
হ্যাঁ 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 সত্যি। এছাড়া আমরা এখানে অনুষ্ঠান করি, প্রত্যেক বছর মেলা হয় আমাদের। ওই মেলাতে এর আগে আমাদের তৎকালীন সভাপতি ছিলেন অশোক হালদার, উনি নিজেও ছিলেন। গত বছর অনুষ্ঠানে যিনি আমাদের বিডিও অফিসের পূর্ত কর্মাধ্যক্ষ উনি ছিলেন, স্বপন ভৌমিক মাঝদিয়ার উনি ছিলেন, এবং আমিও সে অনুষ্ঠানে থাকি। বাউল গান হয়, দুই থেকে তিন দিন ধরে এখানে অনুষ্ঠান চলে, রাত্রে বাউল গান হয় এবং মেলা বসে এবং প্রচুর লোক সমাগম হয়।
তো ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। শ্মশানটা যে আবার উন্নতির পথে যাচ্ছে এটা শুনে তো আরও ভালো লাগলো। তো শুনলেন ডাক্তারবাবু নিজের মুখে বললেন শ্মশানটা কিন্তু পরবর্তীকালে আবার সুন্দর করে সাজানো হবে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ, প্রণাম আমার। আর ডাক্তারবাবুর এটা হচ্ছে আপনার চেম্বার। ডাক্তারবাবু আমার প্রিয় ডাক্তার, যেটা হোমিওপ্যাথি নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে বলেছি তো প্রথমেই, ইনি একমাত্র হোমিওপ্যাথি আমার চোখে ফার্স্ট।
আসছি দেখুন।
তারপর।
আজকের এই ভূতের ঘটনাগুলো কতটা সত্য ছিল আর কতটা মিথ্যে ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না এখনো এই যুগে ভূত বলে কিছু আছে কিনা, আমার তো জানা নেই, আমার চোখে পড়েনি। যদি আপনাদের সত্যি বলে মনে হয় ঘটনাটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা যদি মনে করেন যে ভুল, সম্পূর্ণ মিথ্যা বা ভূত বলে কিছু নেই, তাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যেখান থেকে ভিডিও দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। যদি আপনাদের এমন শ্মশানের কোনো কাহিনী জানা থাকে, কোনো মন্দিরের কাহিনী থাকা জানা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। সেইখানে কিন্তু আমি গিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর আজকের ভিডিও আমার এই রকমটাই ছিল। পরবর্তী ভিডিও খুব শিগগির নিয়ে আসছি আপনাদের সামনে। ততক্ষণ আমি বাই।